নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Manddy vlogs-এ। বহুদিন আগে পাতাকলার একটা ভিডিও ছেড়েছিলাম, তার কিছু ভিডিও আমার কাছে ছিল, এডিট করতে পারিনি সময়ের কারণে। তো এইটি সেই ভিডিও, এটি হচ্ছে আমাদের সেমিফাইনাল ম্যাচ পাতাকলায়। একদিকে রয়েছে গৌতম, একদিকে রয়েছে রাজবীর। অরেঞ্জ জার্সিতে যে গৌতম রয়েছে, আমরা ওই টিমের হয়ে খেলছিলাম। এই টিমে আমরা ম্যাক্সিমামই সেভেন সাইড খেলা হচ্ছিলো, তার মধ্যে তিনজন গোলকিপার খেলছিলাম, আমি, দেবু এবং কিরণ। আর অপরদিকে রাজবীররা সব রানিং ছেলেরা খেলছিল। তো আমাদের খেলা গোলশূন্য অবস্থায় শেষ শেষ হয়েছে, তাই আমাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। তো বহুদিন পরে আবার কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলতে নেমেছিলাম। যেহেতু সেভেন সাইড ম্যাচ, সেজন্যই আমরা ঠিক করেছিলাম সব লোকাল ছেলেরা বা গোলকিপারগুলো মিলেই খেলবো। শেষ ম্যাচ গোলকিপার না পাওয়াতে আমাদের তিনজন গোলকিপারকে পেয়েছিলাম, আমি, দেবু এবং কিরণ। ওই যে প্রথমে আমি সেভ করতে যাচ্ছি, অভিজিৎ দা রয়েছে, অভিজিৎ দা এই ম্যাচটা অফিসিয়াল করছে। প্রথম শট মারতে আসবে রাজবীরদের দলের। দুই গোলকিপারকে অভিজিৎ দা বুঝিয়ে দিচ্ছে যে লাইনের আগে বেরোনো যাবে না। আর দেখা যাক শেষ ম্যাচ কোন দল জয়লাভ পায়। অবভিয়াসলি আমি ম্যাচটা ছিলাম, আমি তো জানি যে কোন দল জয়লাভ করেছে। যারা এই ভিডিওর মাধ্যমে দেখছো তারা দেখতে পাবে কোন দল জয়লাভ করছে। প্রথম শট রাজবীর মারতে আসছে, অপরদিকে আমি নিজে সেভ করতে এসেছি। দেখা যাক রাজবীর গোল করতে পারে কিনা। পাতাকলা ফুটবল ময়দানে দেখতে পাচ্ছ সেমিফাইনাল ম্যাচটি। দুর্দান্ত শট রাজবীরের এবং গোল করে দিল। আমিও চেষ্টা করেছিলাম ডান দিকে ঝাঁপানো, কিন্তু সেভ করতে পারলাম না। আমাদের হয়ে প্রথম শট মারতে আসছে গোলরক্ষক কিরণ। দেখা যাক গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত রাজবীরদের গোলরক্ষক। যেহেতু সেভেন সাইড ম্যাচ, তিন তিন কিক হবে। প্রথম শট কিরণ, পাওয়ারফুল শট এবং গোল করে দিল কিরণ। অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল এক এক। রাজবীরদের হয়ে দুই নম্বর শট, দেখা যাক এই শট থেকে গোল আসে কিনা।
অপরদিকে প্রস্তুত আমি দুই নম্বর শট থেকে গোল করতে পারি কিনা। দুর্দান্ত শট, কিছুটা ভাগ্য সহায় দিলে বলবো, পোস্টে লেগে গোল হয়ে গেল। এই মুহূর্তে দুটি শটে দুটি গোল করেছে রাজবীরদের দলটি। যেই দলে জিতবে সেই দলই চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। রাজবীরদের দলে গোলরক্ষক পরিবর্তন হয়েছে। এবার দেখা যাক এই পরিবর্তিত গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে। আমাদের হয়ে দুই নম্বর শট মারতে আসছে গুড্ডু, অপরদিকে সেভ করছে পরিবর্তিত গোলরক্ষক রাজবীরদের। দেখা যাক এই শট থেকে গোল আসে কিনা। দুর্দান্ত শট এবং গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলার ফলাফল দুই দুই। আমাদের দলেও গোলরক্ষক পরিবর্তন হয়েছে। আমি চেঞ্জ হয়ে কিরণকে দিয়েছি গোলরক্ষক ভূমিকা পালন করতে। দেখা যাক কিরণ এই বল সেভ করতে পারে কিনা। তিন নম্বর শট রাজবীরদের ফুটবল দলের, বিটটা মারতে চলে এসছে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক কিরণ। তিন নম্বর শট, এই বল গোল হলো না, গোল পোস্টের উপর দিয়ে বল বাইরে মেরে দিল বিটটা। অর্থাৎ কিরণ যাওয়া মাত্র এই বলটা সেফ হয়ে গেল। অর্থাৎ তিন নম্বর শট আমাদের দলের কোনো প্লেয়ার গোল করলেই আমরা চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করব। দেখা যাক তিন নম্বর শট মারতে কে আসে। দেবু আসছে আমাদের তিন নম্বর শট মারার জন্য। কিরণ সেভ করেছে, এবার দেবুর পালা। দেবু যদি এই বল গোল করে দিতে পারে তাহলে আমরা চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করব। অপরদিকে পরিবর্তে গোলরক্ষক যদি এই বল সেভ করে দেয় তাহলে তারা সমতায় ফিরবে, সেক্ষেত্রে খেলা সাডেন ডেথে গড়াবে। তিন নম্বর শট, এই বল গোল হলো না, সেভ করে দিল গোলরক্ষক, পরিবর্তে গোলরক্ষক। অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল তিনটি করে শটে দুটি দল দুটি করে গোল করেছে, তারা সমানে সমানে। সেক্ষেত্রে সাডেন ডেথে খেলা গড়াচ্ছে। সাডেন ডেথের হয়ে প্রথম শট মারতে আসবে হলুদ জার্সি পরিহিত রাজবীরদের ফুটবল টিম। দেখা যাক কে মারতে আসছে। সাডেন ডেথের প্রথম শট, অর্থাৎ চার নম্বর শট। অপরদিকে গোলরক্ষক কিরণ প্রস্তুত।
দুর্দান্ত শট এবং গোল করে দিল চার নম্বর শট মারতে আসা প্লেয়ার, অর্থাৎ সাডেন ডেথের প্রথম শট মারতে আসবে আমাদের দলের হয়ে মুদি। এই বল তাকে গোল করতেই হবে, তবেই সমতায় ফিরবে। অপরদিকে যদি এই বল সেভ করে দেয় পরিবর্তে গোলরক্ষক, তাহলে তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। চার নম্বর শট অর্থাৎ সাডেন ডেথ শট, অপরদিকে প্রস্তুত রাজবীরদের পরিবর্তে গোলরক্ষক। পাওয়ারফুল শট এবং গোল করে দিল। অর্থাৎ এই মুহূর্তে খেলা এখনও সমতায় চলছে, সাডেন ডেথ চলতেই থাকবে। এবার পাঁচ নম্বর শট, দেখা যাক মারতে কে আসছে। আমাদের গোলরক্ষক আবার পরিবর্তন হয়ে গেছে, গোলরক্ষক দেবু আবার গোলরক্ষক করতে চলে এসেছে। আমরা তিনজন গোলরক্ষকই আজকে সেভ করতে চলে এসেছি। দেবু মিস করেছিল, দেখা যাক তার রিভেঞ্জটা নিতে পারে কিনা সেভ করে। পাঁচ নম্বর শট, গোলরক্ষক দেবু, আর হলুদ জার্সিতে পাঁচ নম্বর শট মারতে চলে এসছে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল। পাঁচ নম্বর শট মারতে আসা প্লেয়ার গোলকিপারকে ডান দিকে রেখে গোলকিপারের বাঁ দিকে জালে বল জড়িয়ে দিল। আমাদের হয়ে পাঁচ নম্বর শট মারতে আমি নিজে চলে এসেছি, অপরদিকে পরিবর্তে গোলরক্ষক। দেখা যাক সে সেভ করতে পারি কিনা। পাঁচ নম্বর শট আমি নিজে দুর্দান্ত শট করলেও গোল করে দিলাম। অর্থাৎ এখনও খেলা সমতায় চলছে। এবার ছয় নম্বর শট অর্থাৎ সাডেন ডেথের তিন নম্বর শট চলবে। এই বল থেকে গোল আসে কিনা সেটাই দেখার। কিরণ গেছে দেবুকে কিছু বোঝাতে, দেখা যাক এই বোঝানো কতটা কার্যকরী ভূমিকা পালন করে। হলুদ জার্সি টিম আসতে অনেক লেট করছে, কে মারতে আসবে সেটাই দেখার। কিরণ সেটাই দেখছে। আচ্ছা, গোলরক্ষক নিজে মারতে চলে এসছে, দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা, নাকি অপরদিকে থাকা গোলরক্ষক দেবু এই বল সেভ করে দেয়। ছ নম্বর শট, দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে পারলো না। ছয় নম্বর শটও গোল হয়ে গেল। এবার আমাদের ছয় নম্বর শট গোল করতে হবে, তবেই দল সমতায় ফিরবে। দেখা যাক কে মারতে আসে। আমাদের হয়ে মারতে আসছে গৌতম। দেখা যাক এই বল থেকে গৌতম গোল করতে পারে কিনা। গোল করলে তবেই দল সমতায় ফিরবে। অপরদিকে সেভ করলে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে রাজবীরদের টিম। পাওয়ারফুল শট, কিন্তু পোস্টে লেগে বল সেভ হয়ে গেল। অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো হলুদ জার্সি পরিহিত রাজবীরদের ফুটবল দল।